দুই দিন ধরে প্রচুর রোদ গরম, তো কাজের ফাঁকে আপনাদের সাথে আবার সেই চিরচেনা আত্রাই নদী দেখাতে নিয়ে আসলাম। পানি নাই, ফেনী কুমিল্লা যাক বন্যা পরিস্থিতি এখন উন্নতি হয়েছে, আর আমাদের নদী প্রথম থেকেই পানি নাই, যাক আমরা শান্তিতে ছিলাম। তো লোডশেডিং প্লাস হলো সাথে প্রচণ্ড গরম, তো <clears throat> দুই দিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি। এর মধ্যে একজনকে কমেন্ট করছি, তো সে ভায়োলেন্স একটা ইস্যু ধরাই দিছে। তো এই হলো অবস্থা। আপনারা ভিডিওটা যার কাছে পৌঁছচ্ছে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। তো এই হলো অবস্থা। সুন্দরবন যাওয়ার আমাদের একটা প্রোগ্রাম আছে, সামনের মাসে যদি যাই অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হবে। তো এই হলো অবস্থা, আপনাদের আত্রাই নদী দেখাতে নিয়ে আসলাম। এখন কি অবস্থা, প্রচুর রোদ গরম মূলত। তো এই হলো অবস্থা। দেখতে পারলেন নদীর অবস্থা একদম খাড়া দুপুর, এখন দেড়টা বাজে। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নদীও দেখতে পারলেন, প্লাস আমার কথাগুলো শুনতে পারলেন। তো পরবর্তী ভিডিও দেওয়া হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। পরে অন্য ভিডিও নিয়ে কথা হবে আবার।